হ্যালো বিজ্ঞানী, আমার হাতে যে জিনিসটা আছে এই জিনিসটার মাধ্যমে পানির কুয়াশা তৈরি করা যায়। এটার নাম হচ্ছে হিউমিডিফায়ার। আপনারা এটাকে কি নামে চেনেন তা আমি জানি না, তবে আমি এটাকে হিউমিডিফায়ার নামেই চিনি। তো আজকে আমি এই জিনিসটাকে এক্সপেরিমেন্ট করে দেখব যে কিভাবে এর মাধ্যমে কুয়াশা তৈরি হয়, অর্থাৎ পানির কুয়াশা তৈরি হয়, এবং এটার মাধ্যমে মিনি এয়ার কুলার তৈরি করা সম্ভব কিনা তাও এক্সপেরিমেন্ট করে দেখব। তো চলুন এক্সপেরিমেন্ট শুরু করা যাক। প্রথমে এর প্যাকেটটি কেটে এর ভিতরে যা যা জিনিসপত্র আছে সব বের করে দেখব যে কি কি আছে। এর ভিতরে একটা এরকম দেখতে একটা কিট আছে, আর একটা হচ্ছে হলো সার্কিট আছে। এর মাধ্যমে হচ্ছে টাইপ বি দিয়ে পোর্ট দিয়ে আমি হচ্ছে এখানে পাওয়ার দিতে পারবো। সাথে এখানে ব্যাটারি কানেক্ট করার মতো দুইটা পয়েন্ট আছে, আর একটা প্লাস্টিকের কিট আছে যেটার মাধ্যমে এই জিনিসটাকে এখানে বসাতে পারবো। সাথে এই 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 ফিল্টারের মতো বা এটার এটা একটা পাইপের মতো, পাইপ না স্পঞ্জ পাইপের মতো, যেটা এটা পানিতে চুবালে এদিক দিয়ে পানি উঠে এর এর এক প্রান্তে লাগবে, ফলে এর ভেতর থেকে কুয়াশা বের হবে। তো এটা এখন টেস্ট করার পালা। এর জন্য এক গ্লাস পানি নিয়ে আসছি, এই তো এই পানি। এখন এই যে মাথাটা আছে এটার নামও আমি জানি না ওইভাবে, আপনারা জানলে এটা কমেন্টে জানাই দিবেন। এই যে এই মাথাটা এইখানে লাগাই দিতে হবে ভালো করে, ভালো করে লাগিয়ে দিলাম। এবার এটাকে পানিতে ধরতে হবে, আর এখানে আমি পাওয়ার দিয়ে দেবো। পাওয়ার হিসেবে আমি এই যে চার্জার থেকে টাইপ বি একটা কেবল এখানে লাগিয়ে দিচ্ছি, এইভাবে এই যেভাবে লাগিয়ে দিলাম। এখানে একটা সুইচ আছে, এই সুইচটা প্রেস করার সাথে সাথে এই এখানে নীল কালারের লাইট জ্বললো, তার মানে এটা চালু হইলো। আবার সুইচ প্রেস করলে বন্ধ হয়ে গেল। যাই হোক, আমি এটাকে আরেকবার চালু করে দেখি কীরকম ধোঁয়া বেরোচ্ছে বা কীরকম পানির কুয়াশা তৈরি হয়। ওয়াও, বাহ, অনেক অনেক, বাহ। যেহেতু পানির কুয়াশা বেরোচ্ছে এজন্য এখানে অনেক ঠান্ডা ঠান্ডা অনুভব হচ্ছে। তো এটা দিয়ে মনে হচ্ছে একটা কুলিং সিস্টেম বানানো সম্ভব। দেখা যাক, আরেকটু টেস্ট করে দেখি। এটা তো এরকম অবস্থায় আছে। এখন আমি এটাকে অফ করি, অফ করলাম। এখন এটাকে এই পাইপের সাথে সংযুক্ত করে দেখি। আগে পাইপটাকে একটু ভিজিয়ে নেই যেন সুবিধা হয় আমার। ওকে, এই পাইপটাকে ভেজাইলাম। ভেজানোর পর এই যে কিটটা আছে, এই কিটটাকে লাগাতে হবে। কিটটা কীভাবে লাগাবো? এই কিটটার এখানে এটা যেহেতু নিচের দিক দিতে হবে, এই ভাব করে, এই তো এই তো এটাকে এভাবে লাগিয়ে দিলাম। এখন এই পাইপটাকে এর ভিতরে একদম ভালো করে লাগিয়ে দেব। লাগানো হলো, এটাকে এখানে রেখে দেই। এখন সুইচটা প্রেস করে দেখি যে কীরকম। Wow wow wow, just wow! এটা কাজ করতেছে, খুব ভালো মতো কাজ করতেছে। অনেক সুন্দর যে পানির কুয়াশা আসতেছে। লিটারালি আমার মুখে একদম ঠান্ডা বা ঠান্ডা ঠান্ডা, যেহেতু যেহেতু এখানে পানি আসতেছে, ঠান্ডা লাগতেছে, আমার মুখে খুবই ঠান্ডা একটা অনুভব হচ্ছে। এখন এখানে যদি আমি একটা প্রসেসিং করে ফ্যানের মতো তৈরি করি তাহলে কী হবে, এই ফ্যান যে ফ্যানটার বাতাসটা হবে, এই বাতাসটা খুবই এরকম ঠান্ডা আবহাওয়া দেবে। তো এটার মাধ্যমে একটা কুলিং, মিনি কুলিং বা মিনি এয়ার কুলার তৈরি করা সম্ভব। আপনাদেরকে প্রথমেই অনেক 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 বেশি ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা, কারণ পাঁচ হাজার সাবস্ক্রাইবার অর্থাৎ পাঁচ হাজার বিজ্ঞানীর একটা পরিবার হয়েছে। আপনারা সাপোর্ট করছেন জন্যই এত তাড়াতাড়ি এটা সম্ভব হয়েছে। আরেকটা বিষয় বলতে চাই, আমি আজকে থেকে আপনাদেরকে আপনি বলে সম্বোধন করছি, কারণ এর আগে আমি যে কন্টেন্টগুলো তৈরি করছি, যে গত যে কন্টেন্টগুলো তৈরি করছি সেগুলো হচ্ছে যে ক্লাস টেন অথবা ডিপ্লোমা যারা পড়ে তাদেরকে টার্গেট করি, তাদের উদ্দেশ্য আমি তৈরি করছি। কিন্তু এখন দেখছি যে আমার ভিডিওগুলো অনেক বড় ভাই বা অনেক বড় সিনিয়র পার্সনরাও আমার এই ভিডিওগুলো দেখে, যার কারণে আমি তুমি থেকে আপনিতে শিফট হয়েছি। আজকে থেকে আমি পরবর্তী যা কন্টেন্ট করব সবগুলোকে আপনি বলে সম্বোধন করব, যেন ছোট থেকে বড় সবাইকেই সম্মান দেখানো হয়। আরেকটা বিষয় বলে রাখি, পরবর্তীতে এই হিউমিডিফায়ারটা ব্যবহার করে একটা মিনি এয়ার কুলার তৈরি করব। আপনারা যদি দেখতে চান যে মিনি এয়ার কুলারটা কেমন হবে বা তৈরি করবো কিনা, তাহলে কমেন্টে জানায় দেন। আর আজকের এই এক্সপেরিমেন্টটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেন। পরবর্তী যে কোনো এক্সপেরিমেন্ট আসুক তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, আমাকে একটু সাপোর্ট করেন, যেন পরবর্তীতে আরও ভালো ভালো অনেক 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 এক্সপেরিমেন্ট করতে পারি, যেগুলো থেকে আপনিও শিখতে পারবেন এবং আমরা সবাই মিলে অনেক ভালো একটা জায়গায় যাব। তো বিজ্ঞানী, দেখা হচ্ছে পরবর্তী এক্সপেরিমেন্টে।